যার নাত পেশ করে খোদা খোদা তাআলা, কবি আর কবি গাতে শত সুরের মালা, আর প্রেমে পাগল আমি, তার প্রেমে পাগল আমি কেঁদে যে বেড়াই। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোহরা, এঁকেছি সে ফুল মোহরা মনের কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা তিনি নবী কামলে ওয়ালা, তার ওই ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। তারে বিরহে দু চোখ, তারে বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। এই ধরাই যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই ধরাই যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এ কথাই আমি ভাবিনি কখনো, এ কথাই আমি ভাবিনি কখনো কখন আমার মরণ এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এই দেখেন রাত মোটামুটি এখন 12:30। জি, রাত মোটামুটি 12:30। ওয়াজ যেটা শুনবেন একটু কান দিয়ে শুনেন, কারণ রাত হয়ে গেলে ঘুম ঘুম ভাব আসে, শোনার মধ্যে আমাদের গন্ডগোল হয়ে যায় নাকি বলে? এক মৌলভী সাহেব ওয়াজ করেছে, পরের বিটি বৌমা হ্যাঁ তোমার বাড়িতে এসেছে, যেটা খাবার সেটা দিয়ে খাও, ফাঁকি মেরে খায়ও না, নাহলে গুনাহগার হয়ে যাবে। অনেক বৌমাকে আমরা শ্বশুর শাশুড়ি ফাঁকি মারি কিনা মারি, তবে যে দিয়ে খাবা নাহলে গুনাহগার হয়ে যাবে। এক 80 বছর বুঝেছে ও বাড়িতে গেছে, যাওয়ার পরে বুঝলেন এই দেখেন এক বান্ডিল বিড়ি কিনেছে, বৌমাকে অর্ধেক দিচ্ছে, ও অর্ধেক নিচ্ছে। এখন বলছে আব্বা আপনাকে মাথা খারাপ হইলো? বলছে না আমার মাথা খারাপ হয়নি, মৌলবীর মাথা খারাপ হলো। কেন? বলে মৌলবী বলেছে যেটা খাবার সেটা দিয়ে খাবা, নইলে গুনাহগার হয়ে যাবে। তা আমি এতদিন বিড়ি খাই যে তোকে দিয়া খাইনি, শেষ বয়সে আর গুনাহ করতে রাজি নাই, আজকে থেকে বিড়ি তুইও খাবি আমিও খাবো। আচ্ছা বলেন, ওকে কি বিড়ি দেওয়ার কথা বলা হয়েছে? সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন, যেটা হালাল খাবার সেটার জন্য সেটা দিতে বলা হয়েছে। তাই বাবা একটু জলদি করে আসবেন, আর যেটা শুনবেন কর্ণপাত করে শুনবেন, আর নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করবেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল, এ কথায় আমি ভাবিনি কখনো কখন আমার মরণ এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরে বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরে বটে। এভাবে তুমিও ঝরে যাবে একদিন, এভাবে তুমিও চলে যাবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। বাবাজি ভাইরা আমার, মায়েরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে জীবন যাপন শুরু করে দিল। ওই খেজুর গাছের ছাউনিতে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা রান্না বান্না করে, নিজের সংসার আপনার করে, নিজের জীবনটা আপনার যাপন করে, নিজের জীবনটা যেন পরিচালিত করে। আর আমার নবীজি ইসলামের প্রচার প্রসার করে। আমার নবীজি ইসলামের প্রচার প্রসার করিয়া একদিন বাড়ি আসতেছে, দেখতেছে যেন আমার খাদিজা রান্না বান্না করতে আছে। আমার নবী বলতেছে, খাদিজা যাও যাও যাও, তুমি উঠোনের উপরে গিয়ে বসো, তুমি ঘরের মধ্যে গিয়ে বসো, আমি রান্নাটা করি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইসলামের প্রচার প্রসার করে আসলেন, রোদ্রের তাপে গরম মরুভূমিতে কতই না কষ্ট করলেন গো নবী, আজকে আপনি ঘরে গিয়ে বসুন, রান্নাটা আমি করি। আহারে, স্বামী স্ত্রীর মহব্বত একবার দেখেন। আর আমরা স্বামী যখন মাঠে থেকে আসে, বিবিরা যখন রান্না করতে দেরি করে দেয়, বাজার থেকে যখন আসি, ব্যবসা করে যখন আসি, ওই বিবিকে আমরা চোখ দেখায়, গরম দেখায়, কি করতেছিলি, এখনো রান্না কেন হয় না? আমরা বিবিদের বলি, কিন্তু বাবারে, আপনার সংসারের উপরে যে দায়িত্বখানা আছে, একজন বিবিরও ততটাই দায়িত্ব আছে। আজকে আপনি হয়তো ব্যবসা বাণিজ্য করে, আজকে হয়তো জমিতে কাজ করে, আজকে হয়তো কারো রাজমিস্ত্রি, কারো বাড়িতে রাজমিস্ত্রি কাজ করে, কিন্তু ওই বিবিও সারাদিন কাজকর্ম করে, নিজের সংসারকে খাওয়া দাওয়া, স্কুলে পাঠানো, জামা কাপড় পরিষ্কার করা, রান্না বান্না করা। আপনার বর্ষা আর ঝড় বৃষ্টিতে আপনার কাজ বন্ধ থাকতে পারে, কিন্তু আপনার একটা মা যতদিন বেঁচে থাকবে তার জীবনে ছুটি নাই, তাকে সারা অমর ভর সংসারে কাজ করতে হয়। এই জন্য বাবারে, বিবির যদি একটু কাজ করতে দেরি হয়, ওই বিবিকে চোখ দেখাবেন না, কারণ এটাই আমার নবীর শিক্ষা নয়। আমার নবী বলতেছে, ও খাদিজা, আজকে তুমি ঘরে যাও, আমি রান্নাটা করি। খাদিজা বলতেছে, না ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরে যান, আমি রান্নাটা করি। আমার নবী বলতেছে, খাদিজা আজকে এসো এসো, কেউ ওই ঘরে যাব না, আজকে দুইজনে মিলে আমরা রান্নাটা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আর খাদিজা দুইজনে রান্না করতে আছে। আজকে যদি বাবা মৌলভী সাহেবের বিবিকে লইয়া যদি রান্না করে, মাস্টার বিবিকে লইয়া যদি রান্না করে, উকিলের বিবিকে লইয়া যদি রান্না করে, কেউ যদি বাই চান্স ভুল করে দেখে ফেলে, বলবে দেখ রে দেখ, মৌলবি বিবির গোলাম হয়েছে। বলবে কি বলবে না? মৌলবি বিবির গোলাম হয়েছে, মাস্টার বিবির গোলাম হয়েছে, উকিল বিবির গোলাম হয়েছে। না না না, বিবিদের কাজে সহযোগিতা করা আমার নবীর সুন্নাত। তবে মারে, আগামীকালকে আবার জালসা শুনে যায় বিবি স্বামীকে বলে না আমার জামাটা কাইটে দাও, হ্যাঁ, যেহেতু বলেছে নবীর সুন্নাত। এরে মা বোনেরা, স্বামী যদি তোমার কাজে সহযোগিতা করে তবে তোমার কাজ করতে পারে, কিন্তু তুমি স্বামীকে অর্ডার করতে পারবে না। বিবিদের খাবারের আমার নবীজি বেশি বেশি করে প্রশংসা করতে বলেছে। দেখবেন বিবিরা যদি রান্না করে সবজিতে তরকারিতে যদি লবণ হয়ে যায় তবুও তুমি নাম করো, প্রশংসা করো। ওই বিবি যখন তরকারিটা খাবে লবণ হয়েছে দেখবে, পত্নী যখন ওই বিবি প্রশংসা করবে যে আমার স্বামী কত ভালো, যে লবণ হয়েছে তরকারিতে তবুও সালনকে তবুও তরকারিকে ভালো বলে, অতএব আমার স্বামী অতি ভালো। কারণ একটা স্বামী যখন বিবির কাছে ভালো হয়ে যায় সে সারা জাহানে ভালো হয়ে যায়। ও বাবাজি ভাইরা, এই জন্য আমার নবীজি বলেছে বিবিদের কাপড়ের প্রশংসা করবে, বিবিদের সাজগোজ যখন করবে প্রশংসা করবে, বিবিরা যখন রান্না বান্না করে তোমাকে দেবে ওই খাবারে তুমি প্রশংসা করবে, তাহলে কি হবে? বিবিরা খুশি হয়ে যাবে। একজন যুবক বুঝলেন ওয়াজ শুনতে এসেছে, মৌলভী সাহেব বলেছে বিবিদের খাবারের প্রশংসা করবে, বিবিদের সবজির প্রশংসা করবে, বিবিদের তরকারির প্রশংসা করবে। এখন যুবক কি করেছে, জালসা শুনে বাড়িতে গেছে, জালসা শুনে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে রাত্রিবেলায় খেতে বসেছে, বিবি খাবার দিয়েছে। এখন খাবার খাইতে খাইতে বলতেছে যে মৌলভী তো বলেছে যে বিবির তরকারি অর্থাৎ সালুন অর্থাৎ সবজির যদি নাম করা হয় তো বিবি খুশি হয়ে যায়, আজকে আমার বিবিকে খুশি করে দিব। তো বলছে বিবি রে, আজকে তোর সবজিখানা অর্থাৎ তরকারি সালন খুব ভালো হয়েছে, সো বিউটিফুল, ভেরি নাইস বলে। তো এখন বিবি খুশি হওয়ার বাদৌলত পরবর্তীতে বিবির মুখখানা ভারী হয়ে গেছে। তখন যুবক বলছে যে হ্যাঁ গো, হ্যাঁ মৌলভী সাহেব বললো যে বিবির সবজির নাম করলে নাকি খুশি হয়ে যায়, তোমার মুখখান বেজার হয়ে গেল কেন? তো বলছে যে বেজার হবে না, 5 বছর বিয়ে হয়েছে, একদিন আমার সবজি খেয়ে নাম করনি, প্রশংসা করেনি, আর যেই পাশের বাড়ির ভাবি সবজি খান দিয়ে গেছে অমনি খেয়ে বুঝে সবজি খান খুব ভালো হয়েছে। আগে বাড়িতে খোঁজ নেবেন, খবর নেবেন সবজিটা বিবি রান্না করেছে না অন্য কেউ দিয়ে গেছে, না পাশের বাড়ি থেকে চাই হেলে এসেছে, এটা খোঁজ খবর নিয়ে তারপরে প্রশংসা করেন। হ্যাঁ বাবা, তো শোনার পরে পরে প্রশংসা শুরু করেন না, নাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ এখন মায়েরা হচ্ছে আপনার অতি চালাক, কথা বললেন না?
আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে জীবন যাপন শুরু করে দিয়েছে। বাবারে, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু গরিব মিসকিন এতিমের মধ্যে বিলি বন্টন করে দিয়েছে। কিন্তু আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট কন্যা, যার নাম হলো ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 13 বছরের কন্যা, হঠাৎ করে আমার খাদিজা অজ্ঞান হয়ে যেন জমিনের মধ্যে পড়ে গেছে। ফাতেমা আমার নবীজির কাছে গেছে, যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার মা অজ্ঞান হয়ে গেছে। নবী আমার ছুটতে ছুটতে বাড়িতে আসলে, আসার পরে খাদিজার মাথা খানা জাম মুবারক করে নিলেন, আর একটু পানি নিয়ে মুখে ছিটাইয়া দিলেন। যেমনই ছিটাইয়া দেওয়া, আমার খাদিজার যেন চোখ দুটো খুললেন, আর যেন জ্ঞানটা ফিরে আসলো। আমার নবী বলতেছে, খাদিজা, আজকে তোমার রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, আজকে তোমার জ্বর জ্বালা নাই, আজকে তবুও তুমি অজ্ঞান হয়ে জমিনে কেন পড়ে যাও? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, আমি জানি গো নবী, তবু আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। কারণ মানুষের সবচাইতে বড় রোগ হলো টেনশন বা চিন্তা। সব রোগের ওষুধ পাওয়া যায়, কিন্তু চিন্তার কোনো ওষুধ পাওয়া যায় না। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, জ্বর নাই, জ্বালা নাই, তবু নবী গো, আপনি যেদিন থেকে কবরের কথা বলেছেন, হাসরের কথা বলেছেন, মিজানের কথা বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, পুলসিরাতের কথা বলেছেন, সেদিন থেকে কবর, হাসর, মিজান, পুলসিরাতকে ভাবতে গিয়া আমি খাদিজা অটোমেটিক যেন অজ্ঞান হয়ে যায়। আহারে বাবা, যে খাদিজা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ওই খাদিজা কবরকে ভাবিয়া যদি আজকে অজ্ঞান হয়ে যায়, আজকে সামান্য আমরা নবীর উম্মত উম্মতি, আমরা কেন কবরকে ভয় করি না? খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি হয়তো জগতের মধ্যে আর বাঁচবো না, নবী আমি হয়তো অন্ধকার কবরে চলে যাব, আমি ইন্তেকাল করব গো নবী। তবে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বিবাহ করেছিলেন তখন আমাকে তিনটা ওসিয়ত, তিনটা শর্ত দিয়েছিলেন। নবী গো, আজকে আমি খাদিজা মওতের সময় আমি তিনটা ওসিয়ত আপনার কাছ থেকে চাই।
নবী আমার বলে, খাদিজা, আজকে তুমি ইসলামের জন্য সম্পদ দান করে দিয়েছ, জমি জায়গা টাকা পয়সা হীরা মণি মুক্তা দান করে দিয়েছ। খাদিজা, আজকে তিনটা কেন, 3000 ওসিয়ত চাইলে আমি নবী তোমাকে দিব। খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ, আজকে 3000 ওসিয়ত দরকার না, আজকে তিনটা ওসিয়ত দিলে আমি খাদিজা খুশি হয়ে যাব। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে আমার খাদিজা কি ওসিয়ত চাইল? আমাদের মতো মা বোনেরা যদি হইতো, বলতো, স্বামী গো, আমি মারা গেলে আমার কানেরটা আমার মেয়েকে দিও, আমার জমিটা আমার সন্তানকে দিও, আজকে আমার পেনশনের টাকাগুলো পোতাপুতিকে দিও। আজকে আমার মা বোনেরা হইলে এই কথা বলতো, কিন্তু আমার খাদিজা উনি বলতেছে, নবী গো, আমি যখন ইন্তেকাল করব, আমার প্রথম ওসিয়ত হলো আমার শেষ গোসলটা নবী আপনি বানায়া দিবে। নবী আমার বলে, খাদিজা, ও খাদিজা শোনো রে, আজকে একজন নারী ইন্তেকাল করলে ওই নারীর গোসল নারীরা দেয়, আজকে আমি নবী তোমার গোসল কেন দেব? আজকে খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খাদিজা, আজকে পুরুষ তো দেখা দূরের কথা, একজন নারী আমাকে কোনোদিন দেখে না। মা বোনেরা, আমার খাদিজা কেমন পর্দাশীল মহিলা ছিলেন, কেমন পর্দা করেছে, পুরুষরা তো দেখা দূরের কথা, একজন মহিলা একজন নারী আমার খাদিজাকে দেখতে পায় না। আর আজকে আমরা বর্তমানে পর্দা করি, 9 বছরের ছেলেকে হাফ বোরকা পরে দিই, আর ওই 9 বছরের মেয়ের যে মা আছে সে বাবা বোরকা পরে না। যার বোরকার দরকার ছিল সে পরলো না, যার দরকার নাই তাকে পরালো। এইরকম দেখতে পাওয়া যায় কি যায় না? বাবারে, আজকে পর্দা করা হলো অপরিহার্য, পর্দা আমাদেরকে করতে হবে। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে নারীরা যখন আমার গোসল দেবে, ওই নারীরা আমাকে নিয়ে সমালোচনা আলোচনা করবে। নবী গো, আজকে আমি খাদিজা আলোচনা সমালোচনার সম্মুখীন হতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে শেষ গোসল বানায়া দিবেন। নবী আমার বলে, খাদিজা, আজকে আমি নবীজি কথা দিলাম, কথা দিলাম, আজকে তোমার শেষ গোসলটা আমি নবী বানিয়ে দিব। বলো বলো, তোমার দ্বিতীয় ওসিয়তটা কি? বললো, আমার দ্বিতীয় ওসিয়ত হইল, আজকে আমি যখন মারা যাব গো নবী, আজকে আপনি জগতের কোনো কাফন দিবেন না, জগতের কোনো কাপড় দিবেন না। ও গো নবীজি, আমি যখন ইন্তেকাল করব, আপনার পুরনো জুব্বা দিয়া আমি খাদিজা আমার কাফন বানায়া দিবে। নবী আমার বলে, খাদিজা, আজকে তোমাকে আমি নতুন একটা কাপড় দিতাম, নতুন একটা কাফন দিতাম, আজকে তুমি আমার কাছ থেকে পুরনো জুব্বা মুবারক দিয়ে কাফন কেন বানায় চাও? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জুব্বা মুবারক দিয়া যদি দাহিয়া কালবির জীবনের গুনাহগুলো যদি মাফ হয়ে যায়, আজকে আপনার জুব্বা দিয়ে যদি আমার কাফন বানায় দেয়, ওই কবরের ক্ষমতা হবে না, ডান দিকের মাটি বাম দিকের মাটি আমাকে তারা চাপ দেবে। একজন নবীর বিবি যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার যদি কবরকে দেখে এত ভয় হয়, আমরা কেন ভয় করি না? আমার খাদিজা বললে, হুজুর গো, আমার কাফন আপনার জুব্বা মুবারক দিয়ে বানিয়ে দিবে। নবী আমার বলে, খাদিজা যাও যাও যাও, আমি তোমার জুব্বা মুবারক দিয়ে কাফন বানায়া দিব। তোমার তৃতীয় বর্ষটা বলো। আমার খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমাকে কোনো মানুষ যেন কবরে না নামায়, আপনি আমাকে কবরে নামায়া দিবে। খাদিজা, আজকে আমি কেন তোমাকে কবরে নামাবো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে কবরে নামায় দেন, ওই কবরে মুনকার নাকির আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।